হরে কৃষ্ণ, নমস্কার। আর আমরা নবদ্বীপ থেকে এখন এইমাত্র আসামের রাজধানী গুয়াহাটিতে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই গাড়ি আমরা এসেছি, সেটা হাওড়া থেকে ডিব্রুগড় যাবে। আমি, অনিরুদ্ধ স্যার, সুদীপ স্যার এবং সুদীপ শুক্লবৈদ্য সবাই আমরা নেমে গেছি। আর এখন আমরা জনাহারে যাব। আর নবদ্বীপ ট্রিপটা কীরকম হলো সেটা আমরা এখন অনিরুদ্ধ স্যারের মুখ থেকে শুনতে পাবো।
হরে কৃষ্ণ, খুব ভালো লেগেছে এই ট্যুরটা। আমার সঙ্গে যারা ছিলেন খুবই আমোদ প্রমোদ ছিলেন, খুবই ভালো লেগেছে তাদের সাথে এই ট্যুরটা করে। আগামীতে আরও এরকম ট্যুর করার আশা রাখবো। হরে কৃষ্ণ।
এবারে হরে কৃষ্ণ দু চারটি কথা বলবেন।
হরে কৃষ্ণ, নমস্কার। আমরা গতকালকে নবদ্বীপ থেকে রওনা দিয়েছিলাম, আজকে এখানে গুয়াহাটিতে এসে পৌঁছেছি। প্ল্যাটফর্মের মধ্যে আছি আমরা গুয়াহাটিতে। রাতে 12টার সময় আমাদের ট্রেন আছে, ট্রেনে আমরা নিজ নিজ বাসস্থানের দিকে চলে যাব। হরে কৃষ্ণ।